দেখতে চাস বাড়িতে যা, তোমার মারে দেখো, তোমার বাবারে দেখো, আমি আল্লাহ আমার দেখা হয়ে যাবে। সাহাবীরা জিজ্ঞা, আল্লাহ নবী বললেন, মা বাবাকে ডাকলে আল্লাহ কবুল হতের সওয়াব আল্লাহ আমল নামা লিখে দেয়। আল্লাহ নবীর সাহাবীরা আমার নবীরে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মাকে যদি একটা বার বাবারে একবার যদি ডাকে, আল্লাহ নবী বললেন একটা কবুল হজের সওয়াব আমল নামা লিখে দিবে। আর এক সাহাবী বলে, নবী গো, দিনের মধ্যে যদি দুইবার মা বাবারে মা বাবা বলে ডাকি, আল্লাহ নবী বললেন দুইটা কবুল হজের সওয়াব আমল নামা লিখে দিবে। আর এক সাহাবী বলে, নবী গো, দিনের মধ্যে যদি তিন তিনবার মা বাবারে যদি মা বাবা বাবা বলে ডাকে, আল্লাহ নবী বললেন দিনের মধ্যে যদি এক শতবার মারে মা বলে ডাকো, বাবারে বাবা বলে ডাকলে একশোটা কবুল হজের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবি। আজকে মা হয় বুড়ি, গার যাইতে আমার গুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর ধরে ধরে গুড়ো। শ্বশুর হচ্ছে আব্বা যান, শাশুড়ি হচ্ছে আম্মা যান, বিয়ে করছেন পিয়ারা যান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ জোর কন ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শাশুড়ির কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি। ও বাজার, মায়ের পায়ে হাত থেকে যদি চুমা খাওয়া যায়, আল্লাহ কিসমত খুলে দেয়। সুবহানাল্লাহ বললেন না। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে চুমা খায়, সে যেন জান্নাতের খাম্বায় চুমা দিল। আজ মা বাবার পায়ে হাত থেকে চুমা খায় না, শ্বশুর বাড়ি যা খামসা খামসি করে। কথা কন, নেকি আছে কোথায়, নেকি খোঁজে কোথায়, নেকি রইছে কোথায়, নেকি তালাশ করে কোথায়? কি দাদু? হ্যাঁ দাদু কা ঠিক। অমরকার লোক মন বেজার করে রয়েছে। কে শ্বশুর শাশুড়ির কথা বললো না কে? হ্যাঁ, মার কথা তো বলে কে কোনো কোনো হুজুররা? কারণ মা কি করছে, মা একটা মুরগি জব করে ছয় জনে খাওয়াইছে, তিন বোন তিন ভাই খাওয়াইছে, তারপরে সুরু আর জল গাচ্ছিল, মাও খাইছে বাবাও খাইছে। কথা কয় না। আর শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি একটা মুরগি জব করে একটা মুরগির গোস্তই খাওয়াইছে। তাহলে মা বাবা ভালোবাসো না শ্বশুর শাশুড়ি ভালোবাসো? কম তো দেখি। আর উত্তর দিবেন এরা। মা একটা মুরগি জব করিয়া ছয়জন খাইছে, তিন ভাই খাইছে, তিন বোন খাইছে, বাবাও একটু সুরো খাইছে, মাও একটু ঝোল খাইছে। ওই যে উঠে যেতেছে। না না, মা বাবার কথা উঠলি তো উঠে যাবে।
এক নাম্বার করবো।
আমার ভাইরা আমার, তাহলে মা একটা মুরগি জব করিয়া তিনটা ভাই তিনটা বোনে খাওয়াইছে, আর শাশুড়ি একটা মুরগি জব করিয়া জামাকে একটাই মুরগি খাওয়াইছে, কেউ খায় নাই। তাহলে মাকে ভালোবাসবো না শাশুড়ি ভালোবাসবো? খালি মাথা ঝাঁকায়, এখন মুখ দিয়ে কথা বলতেছে না। হ্যাঁ, তার বড় মারে ভালোবাসতে হবে, বাবারে ভালোবাসতে হবে, কারণ ও তোমাকে একটা মুরগি জবরে খাওয়াইছে, এর মানে তোমাকে ইংরেজ পোস্ট করছে, তো পাম দিছে, কথা কয় না। কারণ তুই যেন তার মেয়ে ভালোবাসিস। তুমি যদি তোমার স্ত্রী তিন চারটা থাপ্পড় দিয়া শ্বশুর বাড়ি যা, শাশুড়ি যদি বলো যে মা আপনার মেয়ে আজকে দিছি, আপনি মুরগি জব করে খাওয়াবে, কয় যে কুত্তর বাচ্চা বের হ। না হ্যাঁ না না তেল তেল আওয়াজ বাচ্চু আনসারী করে না, এ যুবকরা হক কথার বক্তায় নিয়ে এসেছি। আরে এক কদমে দশ নাকি অগুনি আমরা জানি। জাকারিয়া নবীকে দাহা ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা না যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। না না তাকবির দিবে কেমন? বউ মার্কেটে গেলে তাকবির দিবে, বাচ্চু আনসারী জালসা তাকবির দিয়ে মরবে। সখীপুর থানার জীবনে শেষ ওয়াজ এইটাই শুরু। পাম দিও না, পাম দিও না, ওগুলি আমি বুঝি। আমার ভাইয়ের আমার, তাহলে ভালো করে লক্ষ্য করে শোনো, মা বাবার খেদমত করা লাগবে। আল্লাহ বলেন ওয়াকুল্লাহুমা কাওলান কাদিমা, সুবহানাল্লাহ। মার সাথে নরম নরম কথা বলো, বাবার সাথে নরম নরম কথা বলো। খবরদার মা বাবার সাথে চোখ রাঙাইয়া ধমক দিয়ে দিয়ে কথা বলবে না, এ কথা কার? আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন ও মুসলমান ভাইয়েরা, তাহলে আপনার মার পায়ে হাত থেকে চুমা খাইলে বাদান কেসমত খুলে যায়। আপনার মা বাবার পায়ে হাত থেকে যুবকেরা বাদান চুমা খায় না, শ্বশুর বাড়ি যা খালি খামচা খামচি করে, কথা কয় না। হ্যাঁ, নেকির জায়গায় হাত দাও না, শ্বশুর বাড়ি যা ঠিক মতো তো হাত যায়। মাক ডাকে, এ আম্মা, এ মা, বাবা কা ও আব্বা, শ্বশুর বাড়িতে ডাক দেয় আব্বা যান। আসলে কি যান? আর কথা কবেন না, জানে যে পয়েন্টে পয়েন্টে পড়ে গেছে।
থাক, এ ওয়াজ থাক। আমার ভাইরা আমার, এবার যুবকটাকে আল্লাহ বললে, বান্দারে তাড়াতাড়ি বাড়িতে যা, আমি আল্লাহ আমাকে দেখতে চাস, তোমার মারে দেখো বাবারে দেখো, আমি আল্লাহ আমার দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন। বান্দা তুমি যদি আমাকে গোসল করাতে চাও বাড়িতে যাও, তোমার মা আর তোমার বাবারে তুমি গোসল দেওয়া। ও বাজান, মা বাবার দোয়ায় মানুষ আল্লাহর ওলি হয়েছে। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহর ওলি বাইজি বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ঘুম আছে, রাতের বেলা মা ডেকে বলে, বাবা বেটা বাইজিদ পানি পানি পানি। এবার বাইজিদ ঘুম থেকে বাদান উঠছে, বাদান দিয়ে কলসের কাছে যা দেখে পানি নাই, অন্য বাড়িতে গেছে তালাশ করে বাদান পানি নাই। এই বাইজিদ কি করলেন? এই বাইজিদ কলসে হাতে নিয়ে বাদান নদীতে চলে গেলেন। বাদান রাতের বেলায় বাচ্চা মানুষ পানি নিয়ে বাদান চলে আসবে না, পানি নিয়ে আসিয়ে এই বাইজি বোস্তামি লক্ষ্য করে দেখা গেল, এসে দেখে মা দুঃখিনী বাদান ঘুমিয়ে পড়েছে। বাইজিদ একটি গ্লাসে পানি নিয়ে মার শিউরে বাদান দাঁড়া আছে আর মনে মনে চিন্তা করতেছে, আমি যদি মা বলে ডাক দেই মার ঘুম নষ্ট হয়ে যাবে, অতএব আমি ডাকবো না। গ্লাস নিয়ে, পানির গ্লাস নিয়ে মার শিউরে বাদান দাঁড়া আছে। এদিকে মধ্যে আজান দিচ্ছে, হাইয়া আলা সালা হাইয়া আলাল ফালা, অর্থাৎ আসসালাতু খায়রুম মিনান নাওম। মার ঘুম ভেঙে গেছে। মা লক্ষ্য করে দেখে বাইজিদের হাতে একটা গ্লাস নিয়ে কনকনা শীতের মধ্যে বাইজিদ থর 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 করে কাঁপতেছে। মা অমনি বাইজিদকে গ্লাসটা নিচে নামাইয়া বাইজিদকে জড়া ধরে বলে, বেটা বাইজিদ তুমি কেন পানির পিয়ানা নিয়ে দাঁড়া আছো? বাইজিদ বলে, মা তুমি পানি চেয়েছো মা, ঘরের কলসিতে পানি নাই, অন্য বাড়ি তালাশ করছি পানি নাই মা, আমি কষ্ট করে আমি নদীতে কলস নিয়ে গেছি, এসে পানি নিয়ে আসিয়া আমি পিয়ালায় বসি, পিয়ালায় ভরিয়া আপনার কাছে যা দেখে আপনি ঘুমাচ্ছেন। মা আমি তোমারে ডাক দেই নাই, তোমার ঘুম নষ্ট হবে, ঘুম থেকে জেগে যদি আবার পানি চাও দিতে যেন আমার দেরি না হয়, এই জন্য পানি নিয়ে আমি তোমার পাশে দাঁড়া আছি। মা বাইজিদের কপালে সুমা দিয়ে লেপের মধ্যে বাইজিদকে শোয়াইয়া মা নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে কান্দে, আল্লাহ আমার বেটা বাইজিদকে তোমার ওলি বান্দা বানাইও। চিল্লা কন আল্লাহু আকবার।
এই বায়েজিদ আল্লাহর ওলি হইছে মায়ের দোয়ায়। সুবহানাল্লাহ বললেন না? ও বাজান, আল্লাহ বলে বান্দারে, আমারে যদি দেখতে চাস তুমি বাড়িতে যাও, আমারে যদি গোসল করাতে যাও তোমার মা আর বাবারে গোসল করো, আমি আল্লাহ আমার গোসল হয়ে যাবে। জোরকন আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে আমার ভাইরা, আমার এ মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহওয়ালা হইতে হলে যদি মা বাবার খেদমত করেন, আল্লাহ তিনটা জিনিস বাদান পুরস্কার দেয়। এক নাম্বার হায়াত বাড়া দেয়, দুই নাম্বার রিজিকের অভাব দূর করে দেয়, তিন নাম্বার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বললেন না? অত ইজ্জত মানতা সাওয়াত জিল্লু মানতা সা, ইজ্জত দেওয়ালার মালিক আল্লাহ, সিনে নার মালিককে। আমার আল্লাহ বলে মা যদি দোয়া করে এক নাম্বার ইজ্জত দেয়, দুই নাম্বার হায়াত বাড়িয়ে দেয়, তিন নাম্বার রিজিকের অভাব বাদান দূর করে দেয়। যার মা আছে বাবা আছে, বাবা সকালবেলা যদি আপনি ব্যাংলিয়া যদি কামে যান প্রত্যেক দিন, আপনি যদি প্রত্যেক দিনে আপনি প্রত্যেক দিন যদি আপনি ছয়শো টাকা যদি কামাই করেন, কালকে সকালবেলা ফজরের নামাজ পড়িয়া যখন আপনি রিজিকের তালাশে বের হইবেন, মার কাছে যাবেন, বাবার কাছে যা আপনি বসিয়া মা বাবার হাতায় হাত রাখবেন, চুমো দিয়া বলবেন মা আব্বা আমি কাজে যাচ্ছি। প্রত্যেক দিন যদি মার কাছ থেকে দোয়া না নিয়ে যদি ছয় শত টাকা কামাই করতে পারো, মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে গেলে আল্লাহর কসম আল্লাহ নয়ের থেকে এক হাজার টাকা বরকত দিবে। না না এইগুলি তো করি না, খালি যাওয়ার সময় শাশুড়ি থাকলে সালাম আলাইকুম শাশুড়ি আম্মা, সালাম দেওয়ার সাইজ কি মনে হয় সোফা যাইতে বসায়। আমার ভাইরা আমার নামাজ নাই, রোজা নাই, পীরের কাছে যা খালি পায়ে হাত থেকে পায়ে হাত থেকে এরকম করে সেজদা দেয়, কয় কায়েম হবে না সালাত। ও যে পীরের কাছে হাত না দিলে হইলে বায়াত, পীরের কাছে জমা রয়েছে মুরিদের হায়াত, কায়েম হবে না সালাত। আমি বলি এই কথাটা যে বলবে ওর গার পাইরে তুই দ। আমার ভাইরা আমার দিক দিতে চাই না। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে বাজার ঢুকোয়া দিছে। তাহলে আপনার নামাজের কথা এই জায়গা আল্লাহ বলেছে এক নাম্বার ঈমান আনো, আর দুই নাম্বার নেক কাজ করো। নেক কাজের মধ্যে নামাজ আছে না নাই?
কোন জ্ঞানে নামাজ সারে দিয়ে তুমি বান্দারি পাগল হয়ে গেছাও। এরপরে বাজান গাজার কুলকে হাতে নেয়, গাঞ্জা বাজান হাতে নেয়, এইরকম করে বাজান ডলে,
ঠিক।
কথা কয় না। তারপরে কলকির মধ্যে ভরে আগুন দেয় বাজান ধরা, এইরকম করে ধরে।
ঠিক।
দয়াল লক্ষ্য রাখিস, আমি এখন অজ্ঞান হব, নামাজ নাই রোজা নাই, আল্লাহ ও পাগল হবে, আল্লাহ বিলক দেখে রেখে। তারপরে বান্দারি গজল গায়, বলবো কি একটু? বলে বাবা বান্দারি এদের আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন, তার ভিতরে বান্দারি কই বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করি দে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাসাদি, বাবা দয়াল বান্দারি কাগজ আর কলম সেরা করে মাস্টারি, কাগজ আর কলম সেরা করে মাস্টারি, বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি, জোরকান ঠিক কিনে। অলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে আছে, বুকের তাজা রক্ত বুলেঙ্গিনে করে দিয়ে এরপরে ইসলামের মধ্যে কাউন্টিং করেছে, চিল্লে বলো ঠিক কিনা? আজকে স্ত্রী করে থুয়ে যাবো, হয় টাঙ্গাইল দিলে সখীপুর আসবো, না হয় না আসবো। এক সখীপুর ওয়াজ না করলে বাচ্চু আনসারী কি হবে? দাদা রাগ করতেছে, মার হবা কন। একটা চা নিয়ে ঈশ্বর কর, একজন উঠে যাও, আবার একজনের সাথে আর একজন যাও না, যে বাচ্চু আনসারী স্ত্রী করতেছেন তা উঠি। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? না রে থাকবে। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাইনি, ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর বান্দা বলে, আল্লাহ আমি যদি তোমাকে পাইতাম, তোমার সাথে আমি তোমাকে গোসল করাইতাম। আল্লাহ বলে, বান্দা তুমি তোমার মা আর বাবারে গোসল করাও, আর যদি খাওয়াইতে চাও তোমার মার মুখে খাবারগুলি তুলে দাও, স্বয়ং আমি আল্লাহ আমার খাওয়া হয় আবার। আল্লাহু আকবার। এ বান্দা, আমার সাথে যদি গল্প করতে চাও বান্দারে তুমি কোরআন শরীফ ল আর বলতে থাকো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ কয় বান্দা যখন তুমি বলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তুমি যখন আমার প্রশংসা করো আমি তোমার গল্পে গল্পিত হয়ে যাই, তোমার রঙে আমি আল্লাহ রঞ্জিত হয়ে। দুইটা লোহা যদি আগুনের মধ্যে বাজান দেওয়া যায়, দুইটা লোহা বাজানো রং বাজান লাল হয়ে যায়, আপনার যে লোহায় হাত দিবেন বাজান লোহা পুড়ে যায়। আল্লাহ বলে বান্দা আমার সাথে যখন গল্প তুমি করো, যখন সেজদা দেও আমার সাথে গল্প করো বান্দা, আর আল্লাহর মধ্যে বাজান কোনো বেড়া থাকে না। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কি সানা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হা, সিল্লা সিল্লা কন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, তাহলে আমি আপনাদের বোঝাতে সক্ষম হইলাম আল্লাহ নবীর পরে হলো মা আর বাবা। সুবহানাল্লাহ কন। আল্লাহ নবীর পরে কে? মা। জোরে কন, আল্লাহ নবীর পরে কে? আবার বলেন মা, আব্বা, মা। আল্লাহ নবীর পরে কে? আব্বা। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করে শুনুন, একটা কথা বলে আমি আমার আসল ওয়াজের দিকে বাজান রওনা করতে চাই। তামাম পৃথিবীর সব শ্বশুর আর শাশুড়িকে নিয়ে এই হাফেজ সাহেবের পক্ষে দোয়া করবে, সব তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি আসিয়া, আর ওই যে হাসান হাফেজ সাহেবের পক্ষে তার মা।